Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের দিন গণিতে আমরা 2 নম্বর সেটটা করেছিলাম, অর্থাৎ 2 নম্বর স্কুল যেটা আরামবাগ হাই স্কুল, এটা করেছিলাম। আজকে দেখো 3 নম্বর যে স্কুলটা আছে বালিচক ভজহরি ইনস্টিটিউশন। তাহলে বালিচক ভজহরি ইনস্টিটিউশন, এর অধ্যায় এই স্কুলে গণিতগুলো আমরা করব। দেখো অনেক কঠিন গণিত আছে, কিছু সহজ গণিতও আছে। খুব সুন্দর করে একটা গণিতের প্রশ্ন তৈরি করেছিল বালিচক ভজহরি ইনস্টিটিউশন। তো এই গণিতগুলো আমরা আজকে করব। তো প্রথমে দেখো আমাকে কি বলছে, কোনটি সসীম দশমিক ভগ্নাংশ নয়, অর্থাৎ অসীম। তো মনে রাখবে যেগুলো নিচে দেখবে 7, মানে কোনো একটা মৌলিক সংখ্যা থাকবে, সেগুলো কিন্তু সহজে কিন্তু ভাগ মেলে না, ঠিক আছে? তো তার জন্য সেইগুলোকে আমরা কি হিসাবে ধরি না সসীম বা অসীম হিসাবে ধরি। এটা পেজ নাম্বারটা ভালো করে দেখে নাও তোমরা, 168 পেজ, ঠিক আছে? তো আমরা করব প্রথম থেকে একদম একেরটা। তাহলে সসীম দশমিক ভগ্নাংশ নয় কোনটা? দেখো এখানে মৌলিক সংখ্যা 7 আছে, তাহলে সির দাগে অপশানটা হবে 4-এর 7, এটা হবে সঠিক অ্যান্সার। 2 নম্বরটা কি বলেছে দেখো না, y + 7 = 0 লেখচিত্রটি কোন অক্ষের সঙ্গে কোন অক্ষের সমীকরণ সেটা আমরা দেখব। তো প্রথমে আমরা কি করেছি দেখো, x y + 7 = 0, তাই তো? তাহলে y সমান কি -7, তাহলে y সমান -7 মানে কি, যদি আমরা লেখচিত্রটা আঁকি তাহলে আমরা কি পাবো, গ্রাফ পেজে গো এরকম করে পাই। তাহলে y এর মান -7 নিচের দিকে নামবে, তাহলে এরকম আঁকাটা হবে, তাহলে কি এক্স অক্ষের সমান্তরাল না, এক্স অক্ষটা যেমন তারই সমান্তরাল, তাহলে অ্যান্সার হবে কি এর দাগেটা এক্স অক্ষের সমান্তরাল। তাহলে প্রথমে এটা 4-এর 7, সির দাগেটা ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে না, আর এর কোন মানের জন্য এত এত সমীকরণ দুটি সমাধান থাকবে না, আমি আগেও এই গুণটা করিয়েছি। তো আমরা কি করব না, এই এক্সের স্কোয়ার এক্স এই প্রথমেরটা সহগ সমান দ্বিতীয়টার সহগ, এক্স এবং ওয়াই এর সহগগুলো নেবো, দিয়ে সমান করব, দিয়ে সমান করে আর এর মান কত পাচ্ছি দেখো, আর এদিকে 3 আর 4 আর হয়ে যাবে সমান 12, এ আর সমান 3। তাহলে আর এর মান যদি 3 হয় তাহলে এই সমীকরণটি কোনো সমাধান থাকবে না। আর এর মান এখানে 3 দাও, 3 দিলে কত হবে দেখো, মাইনাস এটা 3x হবে, এটা 3 দিলে কত হবে -x হবে। এক্ষেত্রে সমাধানটা কোনো মতেই থাকবে না। তো আর এর মান যদি আমরা 3 দিই তাহলে এই সমীকরণটা সমাধান থাকবে না। নেক্সট পরেরটা আমরা দেখো করব, একটা রম্বস দিয়েছে, কোণ ACB সমান 40 ডিগ্রি হলে কোণ ADB এর মান কত। তাহলে দেখো একটা রম্বস আমি ছোট করে এঁকেছি, তোমাদের বড় করে এঁকে দেখাচ্ছি এটা কিভাবে করবে, এটা বুঝে বুঝে করবে, কেউ কিন্তু অ্যান্সারটা ঠিকঠাক করে দেখে করবে। যে কোণ দেখো কি বলেছে না, কি কি তথ্য দেওয়া আছে দেখবো। কোণ ACB, ধরো ABCD একটা রম্বস, তাই তো, ABCD একটা রম্বস, তাই তো, কোণ ACB অর্থাৎ এই কোণটা, এই কোণটা কত বলেছে 40 ডিগ্রি, আর এটা তো আমরা জানি 90 ডিগ্রি সমদ্বিখণ্ডিত করে, তাহলে এটার মান কত 90 40, এটা কত 50। আর এটার এই কোণটা যা এই কোণটা দেখো বিপ্রতীপ কোণ না পরস্পর, এই একান্তর কোণ, সরি একান্তর কোণ এদিকে এদিকে, তাহলে এটা 50 হলে এটা 50। আমরা চাইছি এ ডি সি, তাহলে এ ডি সি, এ ডি বা এ ডি বি, তাহলে এই কোণটা কত 50 ডিগ্রি, কারণ এটার সঙ্গে এটাই একান্তর কোণে আছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? পরের গণিতে আমরা চলে যাচ্ছি। দেখো এখানে দিয়েছে পাঁচের দাগেরটা। পাঁচের দাগেরটা কী বলেছে বলতো না, একটা সূচক দিয়েছে যেখানে minus x to the power minus এক্সের মান নির্ণয় করো। দেখো আমরা সূচকটা করেছি কিভাবে, তো প্রথমে কি করবে, এটাকে যেমন আছে তেমন চারটাকে ভাগ করে 64, তাহলে 2 টু the power cube, তাহলে 2 কিউব এটা 3x হবে, এটা 6 হবে, তাহলে তো 64 কি 2 টু the 6, তাহলে 2 টু উঠবে 3x সমান 6, x সমান 2, তাহলে এক্সের মান 2, তাহলে এক্সের মান যা আমরা 2 পেলাম, তাহলে আমি -2 -2 এরকম করবো। তাহলে -2 দেখো এটা যদি করি তাহলে 1 বাই -2 এর হোল স্কোয়ার, এটাকে যদি নামাই তাহলে 1/4, তাই তো 1/4, বির দাগের অপশানটা সঠিক হবে 1/4। ভালো করে দেখো এইটা ক্যালকুলেশনটা তোমরা ভালো করে দেখবে, এটা কিন্তু সহজ না, এটা একটা সূচকের নিয়ম, তোমরা 7 একটু নিয়ম দেখে নেবে, বুঝতে পারবে, না বুঝতে পারলে আমাকে কমেন্টে বলো, আমি আরেকবার বুঝিয়ে দেবো, ঠিক আছে। পরেরটা দেখো ছয়েরটা, ছয়েরটা কি বলেছে দেখো, এত সমীকরণ এক্সের সহগ হবে, এক্সের সহগ কি দেখো, এক্সের সঙ্গে কে আছে, সহগ মানে কি যে সঙ্গে থাকে, তাই তো, সহগ, সহগ মানে কি যে সঙ্গে চলে, তো তাকে সহগ বলা হয়। তো এর দেখো এটা কি আছে না -8 এক্সের সহগ, তাহলে এইটা ডির দাগের অপশানটা হবে -8, একদম চোখ বন্ধ করে একদম সহজ, কারণ এই সমীকরণে এক্সের সহগ কত না -8 আছে, তাহলে -8টা হবে সঠিক অ্যান্সার। নেক্সট, তারপরে দুটো বলেছে দেখো যে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা অমূলদ সংখ্যা ভুল, কখনো মূলদ হতে পারে, আর এটা কি সব সামান্তরিক আয়তক্ষেত্র, কখনোই না, কারণ আয়তক্ষেত্রে দুটো বাহু সমান হয়, বিপরীত বাহুগুলো, কিন্তু কোণগুলো তো সমান 90 ডিগ্রি, কিন্তু সামান্তরিকে তো সব কোণ সমান না, বিপরীত কোণগুলো সমান, এই জন্য এটা মিথ্যা কথা, কখনো ঠিক না। যখন দুটি সরলরেখা সমাপতিত হয় তখন সমীকরণ দুটি ড্যাশ সমাধান পাওয়া যায় অসংখ্য, যখন একটা সরলরেখা একটার উপরে পাওয়া যায় তখন অসংখ্য মানে সমীকরণ পাওয়া যায়। মূল বিন্দু থেকে এত এত বিন্দু দূরত্ব হলে ওয়াইয়ের মান কত, দেখো মূল বিন্দু মানে কি 0 0, আর একটা বিন্দু দিয়েছে -4y, তাহলে এই দুটোর দূরত্ব কত, দূরত্বের সূত্র কি এটা মাইনাস এটার হোল স্কোয়ার প্লাস এটা মাইনাস এটার হোল স্কোয়ার সমান 5 একক দিয়ে দিয়েছে। তো সেখান থেকে আমরা ক্যালকুলেশন করে দেখো রুট ওদিকে গেলে স্কোয়ার হবে, এই জন্য 25 হয়েছে, ওয়াই স্কোয়ার এদিকে গেলে 9 হবে, তাহলে ওয়াই সমান কি রুট অফ 9 সমান 3, তাহলে ওয়াইয়ের মান কত হবে 3। তারপরে কোনটা বলেছে দেখো তিনেরটা, এত এত বহুপদী সংখ্যামালা x প্লাস 2 দিয়ে বিভাজ্য হলে কে এর মান কত, এটা তোমরা করেছো যে x প্লাস 2 সমান 0, x সমান মাইনাস অফ 2, তাহলে এক্সের জায়গায় -2 বসাও, -2 বসেছে -2 এর কিউব, তারপরে স্কোয়ার -2 সমান প্লাস কে, দেখো -2-র কিউব মানে কি -2 into -2 into -2, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাস, 2কে তিনবার গুণ করলে হবে 8। তো এইভাবে গণিতটা পরপর পরপর এসছে দেখো ক্যালকুলেশন করে যে কে সমান কত -8, অর্থাৎ কে এর মান আমরা কত পেলাম এখান থেকে -8। তো এরপরে দেখো গণিতটা কি বলেছে, এটা খুব ইম্পর্টেন্ট গণিত, তোমাদের এটা পরে পরীক্ষায় চারের দাগের একেরটা, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রম মানে আগে বলো, মনে রাখবে ঊর্ধ্বক্রম মানে উঠবে, আর মানুষ কখন উঠবে? আগে ছোট থাকবে তারপরে উঠবে, আগে খারাপ রেজাল্ট করলে তবেই না ভালো হয়ে উঠবে। তো সেরকম ছোট থেকে বড় সাজাতে বলেছে। তো প্রথমে এখানে দেখো 3 to the power 1/2, 2 to the power 1/2 R 8 to the power 1/4। তো প্রথমে আমি হরগুলোকে লসাগু করেছি, 2 4 2 আর 4-এ লসাগু করলে কত হয় না, কত উত্তর হবে? 2 4 উত্তর হবে, 2 4 আর 2 যদি লসাগু করি তাহলে 4 উত্তর হবে। তাহলে এগুলো 4 দিয়ে যদি সবগুলো গুণ করি, কাটাকাটি করলে 3 স্কোয়ার 2 স্কোয়ার 8 পাচ্ছি, তাহলে 3 স্কোয়ার 9 2 স্কোয়ার 4 আর 8 তো 8ই থাকে, তাহলে এদের মধ্যে সবচেয়ে ছোটো কে? 4। তাহলে 4 কোনটা? মাঝখানেরটা, তাহলে 2 to the power 2 1/2। আর তারপরে কোনটা? 8টা, তাহলে ওটাকে 8 টু the পাওয়ার 1/4। আর সবচেয়ে বড় কোনটা না 9, অর্থাৎ 3 টু the পাওয়ার 1/2, এইটা সবচেয়ে বড়। তাহলে ঊর্ধ্বক্রম আমরা সাজিয়ে পেয়ে গেলাম। এরপরে দেখো খুব ইন্টারেস্টিং যে 1-এর 7 ও 3-এর 7-এর মধ্যে একটি মূলদ একটি অমূলদ। আচ্ছা মূলদ সংখ্যা সহজেই পেয়ে যাবো, 1-এর 7 2-এর 7 3-এর 7, তাহলে একটা মূলদ সংখ্যা পেলাম 2-এর 7, এটা মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কী করে বের করতে হয় না, অমূলদ সংখ্যা মানে যার কোনো শেষ নেই। তাহলে প্রথমে এইটাকে এটাতে ভাগ করব, কত মান পাচ্ছি দেখো না 0.142, এটা লিখলাম। একে আবার এটাকে এটা দিয়ে ভাগ করলাম কত 0.428, 0.428। তাহলে দেখো 142 থেকে 428 এর মাঝে যে কোনো একটা সংখ্যা ভাবো, আমি ধরেছি কি না 1 2 3, দেখো এর থেকে বড় না, বা 2 3 4, 2 3 4 এর থেকে বড় না দশমিক, দেখো এই দুটোর মাঝখানে এটা হবে 2 3 4, দিয়ে এটা লিখে ডট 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 চলতে থাকবে, কারণ অমূলদ সংখ্যা কোনো শেষ হয় না, তো এরকম চলতে থাকবে। তো এটা একটা অমূলদ সংখ্যা। তো আজকের মতো এই পর্যন্ত, পরের পার্টে আমি পরের গণিতগুলো দেবো, একটা ভিডিওতে করছি না, লং ভিডিও হয়ে যাবে, সমস্যা হবে, আমারও ছাড়তে সমস্যা, তোমাদের দেখতেও সমস্যা। তো আজকে আমরা করলাম কত দাগ পর্যন্ত, 4-এর দাগে 2 পর্যন্ত। পরের ক্লাসে আমরা পরেরগুলো আলোচনা করে দেবো। তো যাদের ভিডিও ভালো লাগছে তোমরা লাইক করো এবং সমস্যা থাকলে কমেন্ট করো। যারা নতুন চ্যানেলে প্রত্যেককে তোমরা সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও প্রথমে তোমার মোবাইলে নোটিফিকেশান যাওয়ার জন্য, সঙ্গে অল নোটিফিকেশান অপশানটাও চালু করে রাখো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।